এই ভারতবর্ষ এবং এই বাংলার জমিন অলি আল্লাদের দ্বারাই ইসলাম প্রবেশ করেছে ইসলাম গ্রহণ করেছে এই বাংলার মানুষ ইসলাম গ্রহণ করা হয় অলি আল্লাদের দ্বারা আর ইসলামের ভিতরে ফেরকা তৈরি হয় মৌলবী মুন্সি উমাই আব্বাসিয়া দর্শনের যারা নাকি অনুসারী উমাই আব্বাসিয়া রাজবংশের যারা অনুসারী তারা বলে যে আল্লাহ কাফের গো রাখছে আর আল্লাহ করতেছে কাফের আল্লাহরে ঢাকিয়া রাখে যেরকম মিথ্যাবাদী সত্যকে ঢাকিয়া রাখে আমি আজকে আপনাদের সামনে আমার দয়াল মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর মানাল আল সুরেশ্বরী অফি আনহুর লিখিত সুফিবা আদাত্ত পরিচয়ের একমাত্র পথ এই কিতাবটি থেকে একটু অংশ পড়ে শোনাতে চাই ওর উপরে আমি আলোচনা করব আমার দয়াল মুর্শিদ এই কিতাবটিতে লিখেছেন উমাইয়া এবং আব্বাসীয় রাজবংশের দ্বারা কত মিথ্যা হাদিস রচনা করে যে মুসলমানদের সর্ব বিষয়ে পিছনে ফেলে দিয়েছে তা এই বিজ্ঞানের যুগে হারে হারে টের পাচ্ছি মুসলমানদের যে কত বড় অপূরণীয় ক্ষতি করে গেছে এই উমাইয়া এবং আব্বাসীয় রাজবংশ তার বিশদ ব্যাখ্যাসহ একটি একটি করে ধরে একটি একটি করে ধরে দিলে এক বিশাল ফিরিস্তি লেখা হয়ে যাবে কেবল হাদিসের বেলাতেই নয় বরণ কোরআনের ব্যাখ্যা লিখতে গিয়ে তাদের উল্টা পাল্টা কথার ধারা নিজেরাই ধরা পড়তে শুরু করেছে সাধারণ মুসলমান এসব গবেষণার মূল্যায়ন যে করতে জানে না তা নয় বরণ আমাদের মাঝে একটা ঐক্যবদ্ধ দায়িত্ববোধ এখনও জাগ্রত হয়নি উমাইয়া এবং আব্বাসীয় রাজবংশের দ্বারা যে সব মিথ্যা হাদিস ও কোরআনের অপব্যাখ্যা করা হয়েছে তারই জের বয়ে চলছে সর্বস্থানে কেবল মাদ্রাসাকে এককভাবে দোষ দিলে তো চলবে না যা যা শেখানো হয় তাই ছাত্ররা শেখে এবং সরল মনে তাই বিশ্বাস করে আমি বলবো এক কথা অথচ লিখছি আরেক কথা অনেকটা বাধ্য হয় তাও একই কথা বারবার লিখতে হচ্ছে আমাদেরকে শিক্ষা দেওয়া হয় মানুষের ছবি তোলা হারাম এবং প্রাণী জগতের ছবি ঘরে রাখলে ফেরেস্তারা ঘরে বা যেখানে রাখা হয় সেখানে আসে না আজকের আমার আলোচনার বিষয় হলো এইটা কী বলছে আমাদের মাদ্রাসা যে ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয় এবং সমাজে আলেমুলামারা বলে থাকেন এবং ওয়াশ করে থাকেন অনেক দলিল রেফারেন্স দিয়ে সেটি কি যে মানুষের ছবি তোলা হারাম এবং প্রাণীজগতের ছবি ঘরে রাখলে মানে প্রাণীজগতের যে কোনো পশু পাখির ছবি যদি তুমি ঘরে রাখো সেই ঘরে বা যেখানে রাখা হয় সেখানে ফেরেস্তা আসে না এবং আমি যে আলোচনা করি আমার অনেক সময় আমার মাথার উপরে আপনার দেয়ালের মধ্যে আমার মুর্শিদের ছবি টাঙানো থাকে এখনও অনেক ছবি আছে। তো অনেকে আমার আলোচনায় কমেন্ট করে এবং গালাগালিও করে যে তর গড়ে ছবি তুই আবার কথা কস এখন যে ব্যক্তিটা বলতেছে ফেসবুকে গাইলাইতে তার নিজের প্রোফাইলেই ছবি আছে। তার নিজের প্রোফাইল ফিকচারে ছবি আছে। এখন ওনাকে যখন বলি ভাই আপনার প্রোফাইল পিকচারে তো ছবি কয় প্রোফাইল পিকচারের ছবি দেওয়া জায়েজ আছে দেওয়ালে টাঙ্গাই না জায়েজ নাই ও তাই নাকি ফতুয়া আছে মার্শাল্লাহ ওইটা আমি পরে আইতাছি আগে বাবা জানের বাণীটা বইলা নেই আমাদেরকে শিক্ষা দেওয়া হয় মানুষের ছবি তোলা হারাম এবং প্রাণী জগতের ছবি ঘরে রাখলে ফেরেস্তা ঘরে বা যেখানে রাখা হয় সেখানে আসে না প্রাণী জগতের ছবি যারা আকে তাদের অনেক অনেক রকম শাস্তির ভয় দেখানো হয় এতে ফলটি কি দাঁড়িয়েছে বাবা জাহাঙ্গীর জিজ্ঞেস করছে প্রশ্ন করছে এতে ফলটি কি দাঁড়িয়েছে প্রাণীবিদ্যা তথা জিওলজি প্রাণীবিদ্যাকে আপনার বিজ্ঞানের ভাষায় বলে জিওলজি এই জিওলজি একদম গায়েব মানে মুসলমানের মধ্যে প্রাণীবিদ্যাই নাই প্রাণীবিদ্যা পড়তে গেলেই প্রাণীদের ছবির প্রয়োজন সুতরাং ছবিও নেই প্রাণীবিদ্যা অর্জনের প্রশ্নই উঠে না প্রাণীবিদ্যা বাদ দিয়ে চিকিৎসা বিজ্ঞান একদম অচল ঔষধ আবিষ্কারের প্রশ্নে প্রাণীবিদ্যার কতটুকু প্রয়োজন পড়ে তাও কি বলে দিতে হবে এদের দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে আধুনিক চিকিৎসা বিজ্ঞানী থাকে না অথচ মেশকাত শরীফে মা আয় হতে শুরু করে বড় বড় সাহাবাদের মুখ দিয়ে প্রায় আনুমানিক দুই শত বছর পর এই রকম হাদিসগুলো বলানো হয়েছে যারা হাদিস সংগ্রহের ইতিহাস জানেন তাদের মনে মনে এই সব মহান সাহাবাদের উপর শ্রদ্ধা ও ভক্তির অভাব দেখা যায় অথচ এরকম হাদিস তারা বলতেই পারেন না আবার অনেক বিষয়ে একটু ভালো করে লক্ষ্য করবেন যে সেই বিষয়টির উপর পক্ষ এবং বিপক্ষে দুই প্রকার হাদিস পাবেন মহানবী কি এই রকম ভুরি ভুরি উল্টা পাল্টা কথাবার্তা বলতে পারেন কখনোই না এইরকম ভুরি ভুরি উল্টাপাল্টা কথাবার্তা প্রায় বিষয়ে এমন চিকন চালবাজি করে বানানো হয়েছে তাতে মাদ্রাসার ছাত্রদেরকে আমি দোষ দিতে চাই না এই জন্য যে তাদেরকে যা পড়ানো হয় তাই পড়েছে এবং অনেক ভুল শিক্ষা দেওয়া হচ্ছে এজন্য দায়ী কারা প্রশ্ন করেছে মূল দায়ী উমাই এবং আব্বাসিয়া রাজবংশের খলিভারা যারা নবী এবং নবীর বংশধর এবং নবী প্রেমিকদেরকে দেখতেই পারত না যেমন দরুন মহানবীকে একদম ছোট করার এক অপূর্ব কৌশল আবিষ্কার করেছে এরা এরা দূরত্বেরও এরা চালাকেরও চালাক দূরতেরও দূরত এরা চারিদিকে ঠিক রেখে পরিবেশ তৈরি করে দুর্বল স্থানে আঘাত করে এমন সূক্ষ্মতা অবলম্বন করে যে বড় বড় ইসলাম গবেষক পর্যন্ত ধরতে না পেরে হিমশিম খায় এবং এদের ফাঁদে পা ফেলে যেমন ধরুন একটি নমুনা তুলে ধরছি এরা প্রথমে আসল কথাটি না বলে সেই সাহাবাকে সবচাইতে উঁচু আসনে উঠাবেন। তারপর কেবল উঁচু আসনেই বসিয়ে শেষ করবে না তারা সেই সাহাবাকে পাল্লা বাটখারা দিয়ে উজন মাপার আজগবি কৌশলই প্রথমে তুলে ধরবেন পাল্লা বাটখারা দিয়ে উজন মাপার আজগবি কৌশলটি প্রথমে তুলে ধরবেন যেমন সমস্ত সাহাবাদের যদি এক পাল্লায় রাখা হয় এবং অপর পাল্লায় একা হজরত আবু বকরকে রাখা হয় তবুও হজরত আবু বকরের পাল্লার ওজন ভারী হবে এইরকম আমরা ওয়াজে শুনি হজরত ও বকরের পাল্লা ভারী হোক এতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু সব রকম আপত্তিগুলো তখনই উঠে আসে যখন আব্বাসীয় রাজত্বের সংগ্রহ করা একটু গুরুত্বপূর্ণ এবং মারাত্মক আঘাত করা এবং কোরআন বিরোধী হাদিস খানা এই মহান সাহাবার মুখ দিয়ে বলানো হয়েছে হাদিসটি বানানোর কৌশলটি এত চাতুর্যপূর্ণ যে সরল মানুষ সত্য বলে মনে করবে জ্ঞানী লোকেরা চিন্তায় পড়ে যাবে কোরআন বিরোধী বলে কোরআন বিরোধী বলে এবং এখানেই শেষ নয় বরং হজরত বকরের উপর উচ্চ ধারণাটি তো থাকেই না বরং তার নামটি পর্যন্ত গলা খেকুনি দিয়ে নিচু স্তরে একান্ত বাধ্য হয়ে নিতে হয় আমি অনেক অনেকখানকার শরীফে বহু মুসলমানকে হজরত আউ নামটি পর্যন্ত উচ্চারণ করতেও দেখিনি সেই সঙ্গে হজরত উমর হজরত উসমান হজরত আলহা হজরত জুবায়ের হজরত আব্দুর রহমান ইবনে আউফ সম্পর্কে এমন সব ঐতিহাসিক কথাবার্তা তুলে ধরেন যে ভক্তিত দূরের কথা বরং নানা প্রকার বিরূপ মন্তব্য ছুড়ে দেওয়া হয় আপনিও তাদের কথাবার্তা কিছুদিন শুনলে সন্দেহপ্রবণ হয়ে ওঠার সম্ভাবনা উড়িয়ে দিতে পারবেন না কারণ উমাইয়া এবং আব্বাসিয়া রাজবংশের দ্বারা যে সব মিথ্যা হাদিস বানানো হয়েছে সেই হাদিসগুলোর চুলচেরা বিশ্লেষণ ও ব্যাখ্যা দিলে আপনিও ভরকে যাবেন এই রাজতন্ত্র সত্যের সঙ্গে মিথ্যাকে এমনভাবে মিশিয়ে দিয়েছে যেমন দুধের সঙ্গে পানি মিশিয়ে দেওয়া হয় খালি চোখে পানি ধরার যেমন উপায় থাকে না তেমনি এই বানানো হাদিসগুলো ধরতে কষ্ট হয় তবে দুধে পানি কতটুকু মেশানো হয়েছে সেটা যন্ত্র দিয়ে পরীক্ষা করলেই পরিষ্কার ধরা পড়ে যায় তেমনি কোরআনের সামনে রেখে হাদিসগুলো পরীক্ষা করার একটানা গবেষণা গবেষণায় ধরা পড়তে বাধ্য এবং ধরা পড়ে যায় যেমন ধরুন হজরত আউ বকরকে দিয়ে বলানো হচ্ছে এইভাবে যে যারা মোহাম্মদের পূজা করতে যারা মোহাম্মদের পূজা করতে তারা জেনে রাখো যে আজ মোহাম্মদ মৃত এবং যারা আল্লাহর পূজা করো তারা জেনে রাখো আল্লাহ চির চিরজীবন্ত হেমিনজা জলিলুল কদর সাহাবা ও বকর সিদ্দিক তিনি কি বলতে পারেন যে আজকে জেনে রাখো মোহাম্মদের পূজা যারা করো মোহাম্মদ মৃত যেদিন রুসুলুফাত হয়েছেন সেই দিনের এই হাদিস তাকে ওই রেফারেন্স দিয়ে বলে আব্বাসীয়দের বানানো হাদিসটি যে কোনো অবস্থাতেই কেটে না আব্বাসীয় আব্বাসীয়দের বানানো হাদিসটি যে কোনো অবস্থাতেই টেকে না তার দলিল কোরআনে সহি কোরআনে এবং সহি হাদিস হতে তুলে ধরলেই পরিষ্কার বোঝা যায় মহানবী একজন সামান্য উম্ম যিনি আপন নফসের বিরুদ্ধে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়েছেন তাকে মৃত বলতে কোরআন মানা করেছে বরং ধমকের বাসায় বলা হয়েছে কখনোই মৃত বলো না যদিও তুমি দেখছ মৃত কিন্তু সে কখনোই মৃত নয় এটা তোমার বুদ্ধি বিচার এবং মাথার সমস্ত চিন্তাধারা বিশ্বাস করতে চাইবে না তথা তোমার মস্তিষ্ক এই গোপন সত্যটি ধারণাই করতে পারবে না সুরা বাকার একশো চুয়ান্ন নম্বর আয়াতের ভাবর্থ এক কথাই বলা হয়েছে এ কথাই বলা হয়েছে আবার কোরআনে সুরা আলেম ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ এই কথাই বলেছেন যে ওলা তা সুরা বাকার একশো চুয়ান্ন নম্বর আল্লাহ বলছেন ওলা তাকুলি ফি সাবিল্লাহেয়া উরুম খবরদার যারা আমার রাস্তায় শহীদ হয়েছে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদের মৃত বলিও না বরং তারা জীবিত তোমরা তা বুঝতে পারো না এবং আল্লাহ সুরা আল এমরানের একশো উনসত্তর নাম্বার এতে বলছেন ওলা খবরদার যারা আমার রাস্তায় শহীদ হয়েছে কতল হয়েছে তোমরা তাদেরকে মৃত বলিও না বাল বরণ আহিয়া তারা জীবিত ইন্দা রব্বি হেমিয়ার জাকুন ভেতরে ভেতরে তারা রবের তরফ হইতে রেজেক্ট পাইতেছে এখন আল্লাহর রসুলের একজন উম্মত সে যদি আল্লাহর রাস্তায় কতল হওয়ার পরে না মারা যায় তাহলে সরকারের আলম রহমত আল্লিল আলমিন কীভাবে মারা যায় এই হাদিসটা তো কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যায় যে হজরত বকরের মুখ দিয়ে যে হাদিসটা বলানো হয়েছে যে হজরত আউ বকর সিদ্দিক বলেছেন যারা মোহাম্মদের পূজা করতে তারা জেনে রাখো যে আজ মোহাম্মদ মৃত এবং যারা আল্লাহর পূজা করো তারা জেনে রাখো আল্লাহ চিরজীবন্ত নৌজুবিল্লাহ মিনজা এই হাদিসটা কখনোই হজরত বকর সিদ্দিক বলতে পারেন না এটা ওমাই আব্বাসিয়া রাজবংশের ঘোর চক্রান্ত কোরআনের সাথে হাদিস সাংঘর্ষিক কারণ তোমরা দেখো যে দুই হাজার চোদ্দো সালে না দুই হাজার চোদ্দো সালে হ্যাঁ দুই হাজার চোদ্দো সালে আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর একজন সাধক খলিফা তার নাম আজিজ মাস্তান সে আজিজ মস্তানের উনি ইন্তেকাল করছে এক বৎসর আগে এক বৎসর পরে তাকে কবর থেকে উঠানো হয়েছে তার দেহ মুবারকটা তার দেহ একটা পশম নষ্ট হয় নাই অক্ষত রয়েছে বাবা জাহাঙ্গীরের মুরিদ খলিফা আজিজ মস্তান বাড়ি হইলো ঢাকা জেলার নবাবগঞ্জ থানার কলাকুপা বান্দুরায় হ্যাঁ এইটা যুগান্তর পেপারে আসছিল দু হাজার চোদ্দো সালের জানুয়ারি মাসের পেপারে এই খবরটা আসে যুগান্তরে হ্যাঁ তো একজন সাধক একজন অলিয়ে কামেলের খলিফার দে হইতো নষ্ট নয় আমরা দেখি না অনেক সময় কবর খুঁজতে গেলে যে পাঁচচল্লিশ ষাট কিংবা তিরিশ বছর পূর্বে ওনাকে এই কবরে দাফন করা হয়েছে এই দেহটা নষ্ট হয় নাই অনেক আছে না অনেক পাওয়া যায় তাই আল্লাহর একজন নেককার বান্দার দেহটাই তো নষ্ট হয় না তাইলে আল্লাহর রসুল রহমত আল্লামের দেহ মুবারক কীভাবে নষ্ট হয় আর আসে কথা আরে মোহাম্মদ সাল্লা সাল্লাম তো কারো পিতা না তো মোহাম্মদ সাল্লাইসাল্লাম মৃত্যুবরণ করে কেমনি সারা কোরআনে কোথাও আছে যে মোহাম্মদ জায়কাতাল মৌ না আছে কুল্লু নফসুন্ম প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এখন মোহাম্মদ নফস এটা জগতে গুণ আলেম প্রমাণ করতে পারবে মোহাম্মদ সাল্লা সাল্লাম যে নফস এটা জগতে গুণ আলেম প্রমাণ করতে পারবে পারবে না মোহাম্মদ কাকে বলে এই ভেদ রহস্য তারা জানে না তাদের জানা নাই কিন্তু বিরাট বড় ইসলামিক গবেষক আর বিরাট বড় পীর পীরমশায়েকছেন কিছু করার নাই এর লেগে তারা রুহে রুহেস পাঠায় রসুলের রুহেশ পাঠায় আবার কেউ তো আছে রৌজা পাকে সাপ পাঠায় হাদিয়া পাঠায় আবার কেউ আছে আরোয়া পাকে পাঠায় এগুলো সবগুলোই বেয়াদব সব বেয়াদব কারণ তুমি আমার হইয়া রসুলের জন্য দোয়া করার মতো উপযুক্ত পাত্র নও তুমি একজন পীর হইয়া পিসাবইয়া রসুলের লেগে দোয়া করার উপযুক্ত পাত্র নাও কারণ রসুলের দয়া ভিক্ষা পাইলেই তুমি অলি হইবা যার দয়ায় অলি হও যার ভিক্ষা পাইলে পাইলেও রসুলের বংশের দয়া ভিক্ষা পাইলে যারা অলি হয় তারা কিভাবে রসুলের জন্য আর রসুলের বংশের জন্য সোয়াপ পাঠায় দয়া পাঠায় সোয়াপ তার জন্য দরকার যার নব শয়তানযুক্ত যুক্ত যার নবস ক্ষতিগ্রস্ত যিনি অকল্যাণে আছে তার জন্য কল্যাণ পাঠাইতে হবে যিনি বরদোয়ার মধ্যে আছে অভিশাপের মধ্যে আছে তার জন্য দোয়া করতে হবে যিনি লোকসানের মধ্যে আছে ক্ষতিগ্রস্ত তার ভিতরে আছে। তার জন্য দোয়া পাঠাইতে হবে এখন রসুল এবং রসুলের বংশ তো সবচেয়ে আলা সবচেয়ে উঁচু মর্যাদার হ্যাঁ এইটা এখন আহ ছবির বিষয়টা যেটা নিয়ে আমি করছি এই বিষয়ে আমি অন্য সময় আলোচনা করুম এই হাদিসের হ্যাঁ তো এখানে আর একটু বলা উচিত যে আল্লাহ রব্বুল আলমিন আবার কোরআনে সুরা আল রানের একশো উনসত্তর নম্বর আয়তে জোর দিয়ে বলা হয়েছে এই বলে যে যারা জেহাদে আকবরে জয়ী হয়ে শহীদ হয়ে ওলি হয়েছেন তাদেরকে মৃত চিন্তা করতেও একদম মানা কথা প্রসঙ্গে একটি কথা এসে যায় যে চিন্তা করলে গুণা লেখা হয় না যদি কেউ খারাপ কাজ করবে বলে চিন্তা করে কিন্তু সেই খারাপ চিন্তাটি বাস্তবে তথা হাতে নাতে না করে তাহলে গুণা লেখা হয় না কারণ খারাপ কাজটি বাস্তবে যেই পর্যন্ত প্রতিফলিত না হবে সেই পর্যন্ত লেখা হবে না কিন্তু সমগ্র কোরআনে তন্ন তন্ন করে খুঁজে শুধু দুটো জায়গায় চিন্তা করলেও অন্যায় বলে বলা হয়েছে একটি আলেমরানে সুরা আলেমরানে অপরটি সুরা নেসার একশো পঞ্চাশ আয়াতে আল্লাহ রব্লাল আমিন সুরা নেসার একশো পঞ্চাশ নাম্বার আয়াতে বলেছেন একান্ন নম্বর আয়াতে যে কি ওয়া আইয়ু ফারিক কুবাইন ওয়া রসুলি উলা ইকা হমুল হাক্কা যাঁহারা ওয়া এ ইউরিদুনা ইউ রিদু যারা মনে মনে ইচ্ছা করে এরাদা করে আইয়ু ফারিক কুবাইন ল আল্লাহ আল্লাহ এবং রসুলের মধ্যে পার্থক্য করার মনে মনে চিন্তা করে ইচ্ছা করে তাহারাই হইল একশো কাফের কাহমুলা হাক্কা যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে মনে মনে ইচ্ছা করে এরাদা করে যে আল্লাহ আলাদা রসুল আলাদা ভাগ করে ফারাক করে তফাত করে তাহারাই হলে একশো পার্সেন্ট কাফের সুরানে সার একশো পঞ্চাশ এবং একান্ন আয়াতে আল্লাহ স্পষ্ট বইলা রাখছে আর এখন যাহারা বলে রসুল মৃত হ্যাঁ নওজুবিল্লাহ আহমিন জালেক নবী করিম সল্লাসাল্লাম ইন্তেকাল করছেন মারা গেছেন মৃত নওজুবিল্লাহ মিন জালেক তাদের তো ইমানই নাই কারণ রসুল মারা গেলে আল্লাহ এই রেফারেন্সে দেখা যায় আল্লাহ মারা যায় আর রুহের লেগে যারা সোয়াব পাঠায় আল্লাহর আল্লাহ লেগে পাঠায় রুহের মাঘ ফেরাত যারা কামনা করে তারা আল্লাহর মাঘ ফেরাত কামনা করে আল্লাহ হনে মুসলমানরা দোয়া করা শুরু করে রুহের সোয়াব পাঠায় দেন তার রুকে জেন্না ফের দোষ নসিব করে দেন এরম করে কয় না সুন্দর করে আর তারা কাইং দেয় নলি ডুলি রুহেরে জান্নাতুল ফের দহ দেয় আরে রুহের পায়ের তলে সারা সৃষ্টি জগৎ সব কিছু থাকে জান্নাতের সোসটাই তো আল্লাহ তা আল্লাহ রে জান্নাতুল ফের দহ নসিব করবার কইতে সমুল্লা বারি বদনসিব কি বাত হ্যা বড় দুঃখজনক কথা এর জন্য কেহু যেন ভুলেও রুহের সোয়াব না পাঠায় সোয়াব পাঠাইলে নফসের জন্য পাঠায়ন যেই নফস খান্নাস রূপী শয়তান যুক্ত খান্নাস রূপী শৈতান যুক্ত ওলিয়ে কামেলের জন্য দোয়ার প্রয়োজন নাই কারণ ওলিয়ে কামেল সবসময় কল্যাণ প্রাপ্ত তারা আল্লাহর নিয়ামত রহমত প্রাপ্ত তারা আল্লাহর সাথে মিশে গিয়েছেন কারণ প্রতিটা ওলি আল্লাহ খান্নাস রূপী শয়তান মুক্ত হয়ে গেছে যে রূপী শয়তান মুক্ত হয়ে গেছে তার জন্য কোনো প্রকার সোয়াবের দোয়ার প্রয়োজন নাই যদি কোনো যুক্ত নফসের দয়ার প্রয়োজন হয় দুয়ার প্রয়োজন হয় সে যেন আল্লাহর অলির কাছে গিয়ে অথবা আল্লাহর অলির মাঝারে গিয়ে সেইখান থেকে দয়া ভিক্ষা চায় সেইখান থেকে দয়া ভিক্ষা চায় কারণ আজ পর্যন্ত আল্লাহরে আল্লাহর তরফ হইতে কোনো মোল্লার কথা শুনতেই শুনি নেই কোনো মোল্লার দোয়াও কবুল হইতে শুনি নেই আমি দেখি না আমার এতখানি জীবনে কিংবা তোমরা কোনো মৌলবীর কারামত মৌ যা দেখছ কি না হ্যাঁ জগতে আছে কি না শুনছ কি না আমার জানা নাই আমরা তারাগড় পাহাড়ে হাজার মন উজনের যে পাথর সেইটা এখনো শূন্যের উপরে রয়েছে আমরা খাজা বাবার কারামত দেখি তাই না খাজা বাবা সে আনা সাগরের পানি আনছে সেইটা দেখি কিন্তু যে মূল শিরিক শিরিক বেদাত বেদাত করে ওই মৌলবী গৌ আমরা আজ পর্যন্ত দেখি নাই দশটা হিন্দু খ্রিস্টানে মুসলমান করতে আর তারা কোনো পাতন না বোধ নজ্বলায় রাখা পারে নাই বুঝছ বনের সিংহ আল্লাহরুল্লির কথা শুনছে আল্লাহরুলিরা বনের সিংহের পিঠে চৈরা সওয়ার করছে খাজা বাবাকে যখন অবরোধ করার জন্য তাকে হটাই দেওয়ার জন্য পিঠিরাজ হাতির বাহিনী ঘোড়ার বাহিনী উটের বাহিনী নিয়ে গেছিলো খাজা বাবা সমস্ত পশুদেরকে স্টপ বসায় দিছিল থামায় দিছিল আর লড়তে পারে নাই এমন তার তাওয়াজ্জু ছিল তার কাছে এমন খুব ছিল শক্তি ছিল কিন্তু সেই আল্লাহর অলির বিরুদ্ধে যে মূল্লায় কথা কয় এর কথা তো এর পায়খানার বদনায় হনে না হ্যাঁ তো ওই মূল্লা দিয়া খাজা বাবা না খবরদার এই ওহাবি সালাফি হইতে একশো সগজ ফাঁকে থাকতে হইব আর এরা জীবনে দশটা ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধরে মুসলমান করতে পারে নাই কিন্তু এরা একটা কাম পারছে মুসলমানদের কাফের বানায় পারছে হ্যাঁ মুসলমানরে মুশ্রেক বানায় পারছে মুসলমানরে সিরিকি বেদাতি মাজারপুজারি বানায় পারছে কিন্তু মুসলমান অন্য ধর্মের হিন্দুরে ইসলাম ধর্মে আনা পারে নাই আর খাজা বাবা একা বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছে অখণ্ড ভারতে চার কোটি মানুষের মধ্যে শাহজালাল বাবায় এই অখণ্ড এই সিলেট সাম্রাজ্য জয় করিয়া এই সিলেট সাম্রাজ্যের মধ্যে অসংখ্য মুসলমান বাবা শাহজালাল বানিয়েছেন আজকে এই বাংলার জমিনে মুসলমান আমরা হয়েছি আমাদের দশ বারো পুরুষ আগে সবার এই বাংলার জমিনে সবার দশ বারো পুরুষ আগে সব হিন্দু আসিল এই বাংলার জমিনে মুসলমান বানিয়েছেন বাবা শাহজালাল বাবা শাহপরান বাবা খান জাহান আলী বাবা সুলতান উলাউলিয়া হজরত শাহালি বাগদাদি এবং বাবা ওই নেত্রকোনায় যিনি আছেন বাবা শাহ সুলতান তিনি উদ্দিন রুমি বাবা কি বলকি ওই যে মহিস্থান গড়ে বগুড়ায় এই সমস্ত আল্লাহরা এরা কি করছে অন্য ধর্মের মানুষকে তাদের কাছে আইনা শিক্ষা দিয়া ইসলাম ধর্ম গ্রহণ করাইছে এরা কিন্তু মানুষকে বুহারিতির মিজি মেশকাত বাই হাকি হ্যাঁ ফিকা পরায়া মুসলমান বানায় নাই এরা কিন্তু তিন দিনের তাফসিরন কোরআন হাফিল করে মুসলমান বানায় নাই এরা তাদেরকে এই ওলিরা তাদের যে আদর্শ চরিত্র এবং তাদের যে দয়া মায়া তাদের যে মহানুভবতা মানবতা সেইগুলো দেখিয়ে অন্য ধর্মের মানুষকে ইসলাম ধর্মে ইসলামের ভিতরে প্রবেশ করাইছে এর জন্য এই ভারতবর্ষ এবং এই বাংলার জমিন অলি আল্লাদের দ্বারাই ইসলাম প্রবেশ করেছে ইসলাম গ্রহণ করেছে এই বাংলার মানুষ ইসলাম গ্রহণ করা হয় অলি আল্লাদের দ্বারা আর ইসলামের ভিতরে ফেরকা তৈরি হয় মৌলবী মুন্সির দ্বারা